নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Sharmistha's vlog চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো আজকে কিন্তু মর্নিং থেকে ভিডিওটা শুরু করতে পারিনি, আজকে একটু বেলা হয়ে গেল ভিডিওটা শুরু করতে। তো রান্নাবান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো দেখো কড়াইটাও নামিয়ে নিয়েছি, গ্যাসটাও ঝটপট করে মুছে নিলাম। আর যে বাসনগুলো মেজে দিয়ে গেছিলো সকালে, সেই বাসনগুলো কিন্তু তুলে গামলাটা এখানে উপর করে দিলাম। তো দেখো তারপরে মামামকে স্কুলে দিতে এসছি। তো কি করব বলো, ওইদিকে রান্না করতে করতেই কিন্তু এদিকে আবার মামামকে দিতে আসতে হয়। তো ওর বাবার সঙ্গে কিন্তু আসতে চায় না, আমাকে আসতেই হয়। তো দেখো কত মায়েরা এখানে বাচ্চাদেরকে দিতে এসছে। তো এখন ঝটপট করে মামামকে দিয়ে তারপরে আবার বাড়িতে চলে যাব, যে আবার পরে কিন্তু মামামকে নিতে আসতে হবে। তো যাই হোক দেখো এখন কিন্তু স্কুলে প্রচুর বাচ্চা কাচ্চা আছে, আর প্রচুর বাচ্চা কাচ্চা এখন স্কুলে আসছেও কন্টিনিউ। তো এদের স্কুলে কিন্তু দুই একদিন না আসলেই কিন্তু চিঠি দিতে হয়, সেই ভয়ে কিন্তু সব মায়েরাই কিন্তু বাচ্চাদেরকে পাঠায় স্কুলে। তো যাই হোক দেখো আমি বাড়িতে এসে যা টুকিটাকি কাজকর্মগুলো ছিল সেগুলো কমপ্লিট করে নিয়ে আবার স্নানও করে নিয়েছি, কারণ টাইমলি আবার মাম্মামকে কিন্তু আনতে যেতে হবে। ওই জন্যে কিন্তু সমস্ত কাজ ঝটপট করে কমপ্লিট করে নিয়ে তারপরে আমি স্নানটা করে নিলাম। তো দেখো এদিকে মাথাটাও আজকে একটু ঘষে নিলাম, 2-4 দিন ঘষা হয়নি। তো ভাবলাম চলো আজকে যেহেতু মামাম বাড়িতে নেই, তো আমি কিন্তু ঝটপট করে কাজগুলো কমপ্লিট করে নিয়ে ফেলতে পেরেছি, ওই জন্যে কিন্তু আজকে মাথাটাও ঘষে নিলাম। তো দেখো এদিকে মাথাটা আঁচড়ে যেটা কাজ মেয়েদের, একটু মুখে ক্রিম মেখে তারপরে সিঁদুর পরে নেওয়া। তো সবাই যেগুলো করে আমিও কিন্তু সে তার ব্যতিক্রম নয়। তো দেখো এদিকে আমি মাথাটা আঁচড়ে নিয়ে এদিকে একটু চোখে একটু হালকা করে কাজল দিয়ে নিলাম, আর একটু ক্রিম মেখে একটু সিঁদুরটাও পরে নেব। তো যাই হোক আজকে না সমস্ত কাজের মধ্যেও কিন্তু মনটা খুব একটা ভালো নেই। কারণ বলবো তোমাদের, কারণ তোমরা দেখেই বুঝতে পারবে আজকে মাম্মামের বান্ধবী আর আমারও বান্ধবী বলতে পারো, মেয়ের বান্ধবী হলে কিন্তু আস্তে আস্তে মায়েরও বান্ধবী হয়ে যায়। তো ওরা এখান থেকে চলে যাবে, ওই জন্যে আমারও মনটা খারাপ, মাম্মামেরও মনটা খারাপ। তো ওরা এখানে জব করতো, ওর হাজব্যান্ড, তো ওরা বাইরে চলে যাবে, অন্য জায়গায় ট্রান্সফার হয়ে গেছে। তো যাই হোক মনটা খুবই খারাপ, ভেতরে ভেতরে ভালো লাগছে না, যেহেতু একসঙ্গে মেলামেশা করতাম, গল্প গুজব, যাই হোক মেয়েদের যেটা একসঙ্গে হলে দেখা সাক্ষাৎ হলে যেটা চলে সেটাই আমাদেরও হতো। তো ওই জন্যে কিন্তু মনটা ভীষণ খারাপ। তো যাই হোক কী করা যাবে বলো, সারা জীবন তো এক জায়গায় কেউ থাকবে না, আর কাউকে কিন্তু ধরেও রাখা যায় না বলো, যত বেস্ট ফ্রেন্ডই হোক না কেন কাউকে কিন্তু আমরা ধরে রাখতে পারি না। তো যাই হোক কী করব, মনটা কিন্তু খুবই খারাপ। এখন তালা দিয়ে চলে যাব মাম্মামকে আনার জন্য স্কুলে। তো টোটো কাকা এখনও আসেনি, তো চলো বেরিয়ে পড়ি।
তো মাম্মামকে আনতে যাচ্ছি। তো মামামের স্কুলে পরীক্ষা হয়ে গেছে, তো নিয়ে আসি চলো। আর চটিটা কই আমার, জুতো পরেই যাই আজকে। আর বাইরে কি রোদ, কি রোদ বাবা, আজকে রোদ্রে মাথা খারাপ হয়ে যাবে, এত রোদ। তো স্নান ধান হয়ে গেছে, মামামেরও স্নান হয়ে গেছে, অসুবিধা নেই, স্নান করেই পাঠায়। পরীক্ষা দিতে গেলে স্নান করে না গেলে হয় বলো? আয় বাবু এদিক দিয়ে যায়, তালা দিয়ে দিস, বাবা চলে আসবে, এই লুঙ্গিটা তুলে নে। তো চলো মামামকে নিয়ে আসি। টোটো কাকাও এসে গেছে, তারা নে দিয়ে দে, দিয়ে দে বাবু, তালা দিয়ে দিস। হ্যাঁ কই, এই দেখো টোটো কাকা চলে এসছে। তো চলো যাই মামামকে নিয়ে আসি। আর আজকে একটু তাড়াতাড়ি পরীক্ষা শেষ হয়ে যাবে। এই দেখো টোটো কাকা চলে এসছে, গাড়ি ভেজা, দেখো কি অবস্থা। তো চলো।
তো দেখো আমরা কিন্তু বেরিয়েও পড়েছি, আর অনেকটাই যেতে হয়, 10-15 মিনিট রাস্তা যেতে হয়। তো যাই হোক, আমি তাই মনে মনে ভাবছিলাম, জানো তো আমাদের পৃথিবীটা তো গোল, তো আমাদের কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত কত মানুষের সঙ্গে দেখা হয় বলো তো। আর পৃথিবীতে কত রকমের মানুষ, এক একটা মানুষ কিন্তু এক এক রকমের দেখতে হয়। তো তাই দেখো এটা কিন্তু ভগবানেরই সৃষ্টি। তো যাই হোক, কত কিছু মনের মধ্যে ভাবতে ভাবতেই প্রকৃতি দেখতে দেখতেই চলেছি মামামকে আনতে। আর দেখো আজকে কিন্তু ভীষণ রোদ উঠেছে, তো দারুণ লাগছিল কিন্তু রাস্তার সাইড দিয়ে যে গাছগুলো হয় দেখতে। তো দেখো মামামের স্কুলে চলেও এসেছি। আর এই দেখো মামাম এখানে দাঁড়িয়ে রয়েছে বান্ধবীর গিফটটা নিয়ে ওকে দেবে। তো যাই হোক, ওকে সবাই আজকে বিদায় রজনী জানাচ্ছে, কিছুই করার নেই, তো বিদায় জানাচ্ছে। খুবই মনটা সবারই ভরাক্রান্ত, খুবই খারাপ। তো যাই হোক, দেখো মামামও গিফটটা নিয়ে দাঁড়িয়ে আছে বান্ধবীকে দেওয়ার জন্যে। আর এদিকে টোটো কাকাও খুব তাড়া দিচ্ছিল, কিন্তু কি করব বলো, কাকাকে বললাম একটু দাঁড়ান, আবার কবে দেখা হবে ওর সঙ্গে। তো দেখো এই সাদা ওড়না পরা, এটা আমার বান্ধবী। তো যাই হোক, ওকে গিফট দিয়ে একটু <laughs> কি বলবো, একটু কথাবার্তা বলে তারপরে দেখো মামামকে নিয়ে চলেও এসেছি, টোটোতে বসে আছি। ওর মনটাও খারাপ, আমার মনটাও খারাপ। তো একটু ছবিও তুলে নিলাম ওর সঙ্গে, আবার কবে দেখা হবে না হবে। তো খুব মনটা খারাপ জানো তো, একদম কিছু ভাল লাগছে না। ওই আমার বেশি বান্ধবী ছিল, বেশি মনের কথা ওকে শেয়ার করতাম। তো যাই হোক।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন রান্নাঘরে চলে এসেছি, এসে কিন্তু রুটি করতে লেগে গেছি। তো এখন কি বলবো বুঝতে পারছি না, কেন বলো তো, এখন গুড ইভিনিং বলবো না গুড নাইট বলবো সেটাই কিন্তু বুঝতে পারছি না, কারণ এখন রাত হয়ে গেছে, প্রায় 8:30 বেজে গেছে। তো এখন রুটি করতে লেগে গেছি। আর আজকে কিন্তু সন্ধ্যাবেলা আর ভিডিও করা হয়নি, কারণ তাড়াতাড়ি চা করে নিয়ে মামামকে পড়তে বসিয়েছিলাম। তো যাই হোক দেরি হয়ে গেছে, এখন আবার রুটি করে নিয়ে আবার একটু পড়তে বসাতে হবে, যেহেতু মাম্মামদের এক্সাম চলছে, তো ওকে এখন একটু দেখাতেই হবে, কিছু করার নেই। তো এখন কিন্তু রুটিও করছে, এই দেখো।
দেখো এদিকে রুটি ভাজছি আর এদিকে রুটি বেলছি, দেখেছো তো? গরমের সময় কিন্তু এই রুটি করা কাজটা কিন্তু ভীষণ কঠিন। তো আমার মনে হয় মানে গরমের সময় ভাত করে নেওয়া ভালো, কিন্তু রুটি করতে গেলে বেশি কষ্ট। কিন্তু কিছু করার নেই বলো, রুটি তো রাত্রে খাবেই, ভাত খাবে না রাত্রেবেলায়, যত গরমই পড়ুক না কেন। তো যাই হোক, কী করা যাবে, করতেই হবে। তো এখন ঝটপট করে রুটিটা করে নেব। রুটিটা করে নিয়ে তারপরে কিন্তু এই দেখো রুটি ভাজা হচ্ছে, আর আমার রুটিটা পুড়েও গেছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে করছি, আর এদিকে রুটিটা পুড়েও গেছে, জানো তো, রুটিটা পুড়ে গেছে। কি করা যাবে বলো, এক হাতে আর কদিকে সামলাবো বলো। এদিকে রুটি বেলছি, এই দেখো এদিকে রুটি বেলা হচ্ছে, এদিকে ভাজা হচ্ছে, এদিকে তোমাদের সঙ্গে বক বক করছি। তো যাই হোক, আর এই গরমের মধ্যে মানে কি বলবো, রুটি যদি কিনে নিয়ে আসা যায় তো ভালো হয়, কিন্তু বাইরের জিনিস রেগুলার খাওয়াটাও ভালো নয়। তো চলো কি করা যাবে, রুটিটা ভেজে নিই ঝটপট করে।
তো দেখো মেয়েদের কিন্তু ভাগ্যের কি পরিহাস বলো। যখন আমি ছোট ছিলাম, ছোট বলতে 19-20 বছর বয়স ছিল, তখন মা দিদা যখন রুটি করতো তখন কিন্তু দেখে মানে আমার এই রুটি করার কাজটা খুবই বিরক্তির মনে হতো, ইচ্ছাই করতো না। কিন্তু এখন ভাগ্যের কি পরিহাস, আমাকে এই কাজটা কিন্তু রেগুলার করতে হয়, যেহেতু হাজব্যান্ড খেতে ভালোবাসে।
তো চলো বন্ধুরা, রুটিটা ভাজতে ভাজতে আজকে তোমাদের সঙ্গে ব্লগটা শেষ করব। তো রুটি ভেজে এখন সবাইকে খেতে দিয়ে দেবো। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দিও। আর কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসব। তো চলো বন্ধুরা, টাটা। সবাই খুব সাবধানে থেকো, ভালো থেকো, আর আমি যেন এগিয়ে যেতে পারি তার জন্য আমার পাশে থেকো। তো চলো, টাটা, গুড নাইট।